আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ এবং মালয়েশিয়া দুই জায়গায় চাষবাসের অনেক কিছু পার্থক্য আছে, তার মধ্যে একটা পার্থক্য দেখাবো আপনাদেরকে। আপনারা যে ভেন্ডি ক্ষেতটা দেখতেছেন, এই ভেন্ডি ক্ষেতের মধ্যে তারা অলরেডি বিষ প্রয়োগ করে ভেন্ডি গাছগুলো সব মেরে ফেলতেছে। আর অনেকে হয়তো অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ ভেন্ডি থাকার পরও কেন গাছগুলো মেরে ফেলতেছে তারা। মজার বিষয় হচ্ছে তারা এই গাছগুলা থেকে যে ফলন উঠাবে তার সাইতেও দ্বিগুণ ফলন তারা নতুন করে গাছ লাগিয়ে অন্য গাছ থেকে নিবে। আমি যদি আপনাদেরকে আরেকটু খোলাসাভাবে বলি, আমাদের বাংলাদেশে হয় কি, পুরো জমিনটা যখন তারা নষ্ট করে ফেলে তখন গাছগুলো উঠিয়ে ফেলে। আর এখানে কিন্তু গাছ এভাবে উঠায় না, এখানে গাছ উঠানোর একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে যখন তারা মনে করে যে তাদের মোটামুটি ভালো ফলন হয়েছে, যথেষ্ট পরিমাণ বিক্রি করছে, তখন তারা গাছের মধ্যে ফলন থাকা সত্ত্বেও পুরো গাছগুলো সব বিষ প্রয়োগ করে মেরে ফেলে এবং এই গাছগুলো পুরো মরে যাওয়ার আগ পর্যন্ত তারা অপেক্ষা করতে থাকে। তার ফাঁকে হচ্ছে তারা নতুন করে এই যে আবার বীজ লাগিয়ে দেয়। এই যে দেখেন, এগুলো সব বীজ লাগিয়েছে নতুন করে, প্রত্যেকটা গ্যাপের মধ্যে নতুন করে বীজ লাগিয়েছে। এবং এই গ্যাপের মধ্যে যে চারাটা উঠবে, ওই চারাটা উঠতে উঠতে যে ফলনটা দেখতেছেন এখন বর্তমানে, এটা সম্পূর্ণ নাই হয়ে যাবে। এই গাছগুলো কিন্তু তারা আর উঠাবে না, এই গাছগুলো এইভাবে রেখে কিন্তু নতুন করে আবার ফলন দিবে। আমি এখানে একজন বাংলাদেশি ভাইকে জিজ্ঞেস করলাম, এত পরিমাণ ফলন থাকার পরও কেন এই গাছগুলো নষ্ট করতেছে? উনি আমাকে বলছে যে এখান থেকে যে ফলনটা আসবে তার সাথে দ্বিগুণ ফলন ওনারা নতুন ফসলের মধ্যে নিয়ে আসবে, এই জন্য তারা পুরনো ফলনটা সব বাদ দিয়ে নতুন ফলন করতেছেন। আর যদি এই গাছগুলো পুরোপুরি হাত দিয়ে উঠাতে যায় তাহলে তাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে এবং আলাদা করে খরচ তাদের বেড়ে যাবে। এই জন্য তারা ফলন, খরচ এবং পরিশ্রম না দিয়ে তারা আলাদা একভাবে বিষ প্রয়োগ করে গাছগুলা মেরে ফেলতেছে এবং গাছগুলা পুরোপুরি যখন নিঃস্ব হয়ে যাবে তার আগে কিন্তু তাদের নতুন করে যে ফলনটা লাগিয়েছে, যে বীজটা লাগিয়েছে, ওইগুলা কিন্তু উঠে যাবে। আর এই দিকটা যদি দেখাই, এইদিকে তারা লাউ গাছ লাগিয়েছে। যদিও আমার কাছে মনে হইতেছে যে পরিমাণ গাছ মানে জোড়াইছে, যে পরিমাণ পাতা গজাইছে, কাণ্ড গজাইছে, ওই পরিমাণ কিন্তু গাছের মধ্যে লাউ দেখা যাচ্ছে না। আর এটা কেন আমি জানি না, হয়তো তারা এগুলোর থেকে শাক বিক্রি করবে, শাক বিক্রি করার জন্য এই গাছগুলো লাগিয়েছে। কারণ যদি লাউয়ের জন্য লাগাতো তাহলে কিন্তু এগুলো ভালো করে জারা দিয়ে খুব সুন্দর এবং পরিপাটি করে এগুলাকে তৈরি করতো। যেহেতু ওগুলো এভাবে তৈরি করছে, তার মানে এগুলো শাক বিক্রি করার জন্য লাগিয়েছে। এবং সবচাইতে অবাক করার বিষয় যেটা, সেটা হচ্ছে তারা এত পরিমাণ ফলন থাকার পরও গাছগুলো সব নষ্ট করে ফেলতেছে। নতুন করে তারা আবার বীজ লাগাইছে, যেন এই ফলনের চাইতেও দ্বিগুণ ফলন তারা ওই বীজগুলোর থেকে চারা গজানোর পরে নিতে পারে। আর এটা কিন্তু অল্প একটু জায়গা না, অনেক দূর জুড়ে এই জায়গাটা, এদিক দিয়া আর এদিক দিয়ে অনেক দূর জুড়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।